নমস্কার, কেমন আছেন সবাই? Tanur Rannaghar নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো শীতের ফুলকপি আর নতুন আলু দিয়ে পাতলা করে ট্যাংরা মাছের ঝোল। তো এখানে আমি খুব সামান্য কিছু মশলা নিয়ে নিয়েছি। ফোড়নের জন্য নিয়েছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, সাথে নিয়েছি যেহেতু ট্যাংরা মাছ আছে সেই জন্য হাফ চামচ কালো জিরে, এখানে এক ইঞ্চি মতন আদা, প্রয়োজন মতন কাঁচা লঙ্কা ঝাল অনুযায়ী, আর সাথে একটা বড় টমেটো, আর সাথে দু চামচ মতন ধনে পাতা আমি কুচিয়ে নিয়েছি। আমি এখানে আট থেকে দশটা কাঁচা লঙ্কা নিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কিন্তু ব্যবহার করবেন। এখানে আমি একটা মিডিয়াম সাইজের ফুলকপিকে এইরকম বড় বড় করে কিন্তু কেটে নিয়েছি, একদম ছোট রাখিনি, যেহেতু ঝোল করব সেই জন্য একটু বড় করে নিয়েছি। আর সাথে এখানে দুশো গ্রাম মতন আমি নতুন আলু নিয়ে নিয়েছি, মাঝারি সাইজের নিয়েছি, একটা আলুকে চার টুকরো করে নিয়েছি। তো এবারে আমি দেখাবো ট্যাংরা মাছটা। এখানে আড়াইশো গ্রাম মাছ আছে। ট্যাংরা মাছগুলো খুব ভালো করে কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এই ট্যাংরা মাছটা কিন্তু প্রথমে আমি ম্যারিনেশন করে নেব। তার জন্য আমি প্রথমে দিয়ে দিলাম নুন, এরপরে আমি দিয়ে দিলাম হলুদ। এটা দিয়ে আমি প্রথমে মেখে নেব। আর তার সাথে এখানে এক চামচ মতন দিয়েছি সর্ষের তেল। যেহেতু ট্যাংরা মাছ তেলের মধ্যে দিলে কিন্তু ভীষণ ফাটে, সেই জন্য এই ম্যারিনেশন করার সময় যদি ভালোভাবে নুন হলুদের সাথে সর্ষের তেলটাকেও মাখিয়ে নিয়ে যা নেওয়া যায় তাহলে কিন্তু ট্যাংরা মাছটা কম ফাটে। তো এখানে আমি তেল দিয়ে দিয়েছি বেশ খানিকটা, ছ থেকে সাত চামচ মতন। তেল দেওয়ার পরে এখানে দেখুন ধীরে ধীরে তেলটা গরম হয়ে যাওয়ার পরে মাছগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। ওই যে আপনাদের বলেছিলাম তেল দিয়ে ম্যারিনেট করলে কিন্তু ট্যাংরা মাছটা কম ফাটবে। দেখুন আমি তেল কত সুন্দর করে তেলের মধ্যে মাছটা ছেড়ে দিলাম, মাছটা কিন্তু সেভাবে কিন্তু ফাটেনি। তো এবারে আমি হালকা করে উল্টে পাল্টে মাছটাকে ভেজে নিচ্ছি। কে কে ট্যাংরা মাছের রেসিপি এইরকম ফুলকপিতে ট্রাই করেছেন অবশ্যই জানাতে ভুলবেন না। আর যারা ট্রাই করেননি এইবার শীতে কিন্তু অবশ্যই খাবেন, অসাধারণ লাগবে আশা করছি। মাছটাকে আমি তুলে নেবার পরে ওই তেলের মধ্যেই কিন্তু এখানে ফুলকপি আর আলুটাকে বেশ ভালো করে আমি একটু টাইম নিয়ে ভেজে নেব। তো আলু আর ফুলকপি আমি একসাথেই দিয়েছি, আপনারা চাইলে আলাদা আলাদা ভেজে নিতে পারেন। এবারে খুব ভালো করে এটাকে আমি মিক্স করে নিচ্ছি। তো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। এতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। তো দেখুন আমি একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করার পরে সামান্য একটু এখানে নুন দিয়ে দিলাম, যাতে খুব ভালো করে ফুলকপিটা ভাজা হয়ে যায় সেই জন্য।
আপনারা চাইলে এখানে হলুদ দিয়েও ভাজতে পারেন, তবে আমি আর দিলাম না। তো এইভাবেই একটু সময় নিয়ে হালকা লালচে করে কিন্তু ফুলকপিগুলোকে ভেজে নেব। যেহেতু আমি নতুন আলু দিয়ে করছি, নতুন আলু আর ফুলকপি এইভাবে ভেজে নিয়ে করলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। আপনারাও ট্রাই করবেন, আশা করি খুব ভালো লাগবে। তো এবারে ফুলকপি আলুটাকে তুলে নেবার পরে আরও তিন চামচ মতন আমি এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাবার পরেই আমি এখানে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা আর হাফ চামচ কালো জিরে নিয়েছিলাম সেটাকে। তো এই ফোড়নটাকে খুব ভালো করে আমি কিন্তু নাড়াচাড়া করে নিলাম। এরপরে কাঁচা লঙ্কা আদা নিয়েছিলাম সেই পেস্টটা এখানে আমি দিয়ে দিলাম। এরপরে বাটি ধুয়ে একটুখানি জলও আমি এখানে দিয়ে দিলাম। তার মধ্যে আমি গুঁড়ো মশলা অ্যাড করে নিচ্ছি। প্রথমে এক চামচ দিয়ে দিলাম রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। চাইলে কিন্তু আপনারা গুঁড়ো মশলাটাকে ইগনোর করে কিন্তু পুরোটা বাটা মশলাতেও করতে পারেন। তো দেখুন মশলা থেকে প্রায় তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি আমি ভেজে রাখা আলু আর ফুলকপিটা কিন্তু এখানে অ্যাড করে দিলাম। এবারে খুব ভালো করে এটাকে আমি মশলার সাথে মিশিয়ে নেব। আলুটা আলু আর ফুলকপি আমি ভেজেছি ঠিকই, কিন্তু এটা কিন্তু সেদ্ধ হয়নি, সেই জন্য আমি এখানে এক কাপ গরম জল দিয়ে দিলাম। প্রথমে আমি ওই মশলার সাথে এটাকে সেদ্ধ করে নেব ঢাকা দিয়ে কিছুক্ষণ। তো প্রথমে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম। দেখুন খুব ভালো করে যে জলটা আমি এখানে অ্যাড করেছি সেটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। এইভাবেই আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে আমি জলটাকে কমিয়ে নেব, মানে জলটাও কমে যাবে, ততক্ষণে ফুলকপি আর আলুটাও আমার ভালো করে সেদ্ধ হয়ে যাবে। যেহেতু নতুন আলু একটু শক্ত হয় সেই জন্য এটাকে খুব ভালো করে একটু সেদ্ধ করে নিতে হবে। দেখুন আলুটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে, জলটাও কমে এসেছে। এবারে আমি এইভাবে নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নেব। তো তারপরে আমি এই পর্যায়ে কিন্তু কেটে রেখেছিলাম টমেটো, সেটা আমি এখানে অ্যাড করে দিলাম। আপনারা চাইলে এটাতে টমেটো পেস্ট করেও দিতে পারেন, তবে এইভাবে দিলে বেশি ভালো হয়। এরপরে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি কিন্তু কষিয়ে নেব। তরকারি যত ভালো কষানো হবে ততই কিন্তু ভালো খেতে হবে। তো আবারও বলছি, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই রকম আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তো দেখুন খুব ভালো করে আমি ফুলকপি, আলু, টমেটো সব কিছুকে কিন্তু কষিয়ে নিচ্ছি। আর ভালো করে কষাতে হবে, যেহেতু প্রথমে মশলার সাথে আমি বেশ খানিকক্ষণ কিছুক্ষণ কষিয়ে নিইনি, সেই জন্য ভালো করে এখন কষাতে হবে, না হলে কিন্তু কাঁচা গন্ধটা থেকে যাবে মশলার আর ফুলকপির। তো এইভাবে ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে যেহেতু পাতলা ঝোল করব সেই জন্য আমি এখানে দেড় গ্লাস মতন গরম জল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে ফুলকপিটাকে আমি মিশিয়ে নিলাম। এরপরে দেখুন পাঁচ মিনিট পরে ঝোলটা কিন্তু ভালোভাবে ফুটতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে যে আমি ট্যাংরা মাছ ভেজে রেখেছিলাম সেটাকে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে আবারও একটু ঝোলের মধ্যে মাছগুলোকে চেপে দিলাম যাতে খুব ভালো করে ঝোলটা মাছের মধ্যে চলে যায়। এবারে নামানোর আগে হাফ চামচ মতন গরম মশলা আর সাথে শীতের কিন্তু টাটকা ধনে পাতা দিয়ে এর মধ্যে নাড়াচাড়া করে এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে আমি পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে আর খুব কম মশলায় কিন্তু পাতলা একদম ট্যাংরা মাছের ঝোল আমাদের রেডি। আজ তবে চলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরও একদিন আরেকটি ভিডিওর সাথে।